আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা। দর্শক শ্রোতা, জাতির কাছে ক্ষমা চাইলেন চরমোনাই, জাতির কাছে ক্ষমা চাইলেন চরমোনাই, যেটা খুব একটা উদ্বিগ্ন প্রকাশ করেছে জনমতের মাধ্যমে। মানে এই বিষয়টা দেখে আসলে আমার ভালো লেগেছে। চরমোনাইয়ের প্রতি মানুষের অনেক ধরনের ক্ষোভ আছে। ফ্যাসিস্ট আমলে বিভিন্ন দলের নেতাকর্মীদের, বিভিন্ন ইসলামিক দলের নেতাকর্মীদের গ্রেফতার করলো, হেফাজত থেকে শুরু করে জামায়াত ইসলামী সব দলের নেতাকর্মীদের গ্রেফতার করে একেবারে যা তা অবস্থা করে ফেলেছে। কিন্তু এমন একটি দল ছিল চরমোনাই, সে দলের নেতাকর্মীদের কাউকে গ্রেফতার করে নাই এবং কখনো গ্রেফতার করার প্রয়োজনও মনে করে না সরকার, বরঞ্চ তাদেরকে দিয়ে নাকি কি একটা স্বার্থ হাসিল করতো ফ্যাসিস্ট আমলের সরকার। ইতিমধ্যে চরমোনাই জাতির কাছে ক্ষমা চাইলেন। চরমোনাইয়ের পীর ইসলামী যুব আন্দোলনের প্রতিনিধি সম্মেলনে আজ মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আমার বা আমার দলের নেতাকর্মীদের কোনো বক্তব্য বা লেখনির মাধ্যমে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি সবার পক্ষ থেকে ক্ষমা প্রার্থী। তিনি যেটা বলেছেন, আমাদেরকে ক্ষমা করে দিবেন। তিনি আরো বলেন, ইসলামী দলগুলো ঐক্যের ধার প্রান্তে, তাই তিনি তার দলের নেতাকর্মীদেরকে সতর্কতার সাথে বক্তব্য প্রদানের আহ্বান জানিয়েছেন। বাহ, অসাধারণ, আমরা তো এমনটাই চেয়েছিলাম। ইসলামিক দলগুলো ঐক্যের ধার প্রান্তে, তার মানে ইসলামিক দলগুলো যদি একসাথে হাত মিলায়, তাহলে আর কোনো কিছু করার বাকি থাকে না। মানে কোনো অপশক্তি তাদেরকে আপনার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আটকাতে পারবে না। ভাই, এতদিন পর্যন্ত ইসলামিক দলগুলো ঐক্য না থাকার কারণে তাদের আজকে এই পরিস্থিতি। বাংলাদেশে এত পার্সেন্ট মুসলিম থাকার পরেও কোনো ইসলামিক শাসনতন্ত্র বাংলাদেশে কায়েম করতে পারেনি এতদিন পর্যন্ত। এখন যদি তাদের ঘুম ভাঙে আর কি। তাই তিনি যেটা আরো বলেছেন, নেতাকর্মীদের সতর্কতার সাথে বক্তব্য প্রদানের আহ্বান জানিয়েছেন। আজ শনিবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত প্রতিনিধি সম্মেলনে তিনি এইসব কথা বলেন। চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব তার বক্তব্য সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায় যে তাহলে আমরা ভালো কিছু সামনে আশা করতে পারি। জনগণ যেটা চাচ্ছে, সাধারণ মানুষ যেটা চাচ্ছে, যে সবাই শাসন আমল তো সবাই দেখেছে, অন্তত ইসলামিক দলগুলার যে ঐক্যতা সেটা একবার মানুষ দেখে সেটা রাষ্ট্র পরিচালনা দেখতে চায়। যত যাই বলেন ভাই, সবাই দুর্নীতির সাথে জড়িত, সবাই দুর্নীতির সাথে জড়িত ছিল সবাই। শুধু একমাত্র আপনি দেখেছেন যে বিএনপি আমলে জামায়াতের বেশ কয়েকটি নেতা তারা কয়েকটি আসন পেয়েছে, সে আসনের লোকগুলা ছাড়া সবাই দুর্নীতির সাথে জড়িত ছিল। ধন্যবাদ সবাইকে। আর এই বিষয়ে অবশ্যই মতামত জানিয়ে যাবেন আসলে কি করেছে।